যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয়েছে অরুন্ধতী নগর স্থিত পুলিশ লাইনে মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে। কুচকাওয়াজে অভিনন্দন গ্রহণ করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এদিন দেখা গেছে যে কুচকাওয়াজের মাধ্যমেই এই অনুষ্ঠানটির সূচনা হয়। মন্ত্রী টিঙ্কু রায় এই দিনের বিশেষ অতিথি ছিলেন। তবে জানা গেছে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন অনুষ্ঠান শুরু হয়ে গেছে রাজ্য জুড়ে। ইতিমধ্যে এডিনগর পুলিশ লাইনে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে ক্রীড়া দফতরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মন্ত্রী কি বলছেন আজকের এই রাষ্ট্রীয় একতা দিবসকে কেন্দ্র করে শোনাবো একবার।
ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেলের উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পাঁচশো ষাটটিরও বেশি দেশীয় রাজ্যকে একত্রিত করা, যা ভারতের প্রায় চল্লিশ শতাংশ ভূখণ্ডেরও বেশি অংশ নিয়ে সেটা গঠিত ছিল। ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করার জন্য তার এই দূরদর্শী নেতৃত্বে ভারতের সম্ভব হয়েছিল এই খণ্ডীকরণকে রোধ করতে এবং ঐক্যবদ্ধ গণতান্ত্রিক প্রজাতন্ত্র ভিত্তিপ্রস্তর স্থাপন করতে। দেশ বিভাজনের অস্থির সময় তার দৃঢ় নেতৃত্ব ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীল বজায় রাখতে তিনি সক্ষম হয়েছিলেন। তিনি আরও প্রতিষ্ঠা করেন অল india সার্ভিস, যা দেশের ঐক্য এবং অখণ্ডতা রক্ষার জন্য ভারতের স্টিল ফ্রেম হিসাবে কাজ করেছেন সাহায্য। সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন আমাদের শেখায় যে সত্যিকার দেশপ্রেম শুধু আবেগ নয়, এটি দায়িত্ব, অধ্যবসায় এবং অটল নৈতিকতার মিশ্রণ। তিনি বিশ্বাস করতেন যে জাতীয় ঐক্য কেবল ভৌগোলিক সীমারেখার সীমাবদ্ধ নয়, এটি মানুষের হৃদয়ের সংযোগ নিহিত। তার কথায় একতা ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না। আজকের দিন যখন আমরা রাষ্ট্রীয় একতা দিবস পালন করছি, তখন আমাদের মনে রাখতে হবে ঐক্যের অর্থ হলো বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা। আমাদের দেশের
আপনারা শুনলেন কি বললেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলছেন অবশ্যই একতা দিবস পালনের মূল উদ্দেশ্যই হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলকে সম্মাননা জানানো এবং গোটা রাজ্য জুড়েই তা পালন করা হবে। আজ অরুন্ধতী নগরে এই বিশেষ অনুষ্ঠানটির আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।